রাধে রাধে, হরে কৃষ্ণ। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি একটি ভিডিও করেছি, যেটা হলো আমার ভগবানকে আজকে কিভাবে সাজিয়েছি। আর আজকে তো মায়ের বার ছিল বৃহস্পতিবার, তাই মাকে কি করে সুন্দর করে সাজালাম। আর সাজানোর পরে আমি পুরোটা ভিডিও করতে পারিনি, কেননা অনেকটা বড় হয়ে যাবে। তো ছোট্ট করে ভিডিও করে মায়ের যে পাঁচালিটা পড়া হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটি লাইক করো, একটা কমেন্ট করো, আর কমেন্টে অবশ্যই বলবে যে মা লক্ষ্মীর পাঁচালি পড়েছি কেমন লাগলো। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে মায়ের পাঁচালি পড়লাম, অবশ্যই দেখো।
শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবীর বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বীণা হাতে আসি মুনিবর, হরি গুণ গানে মত্ত হইয়া বিভোর। গান সবরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কি বা মনে করি মুনি আসিলে হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছয় যত মর্ত্যবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মী মার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্ত্যলোকে নাহি দেখি কাহারও কল্যাণ। সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তির সম্পত্তির তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে?
নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা। নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি কর অনুরোগ। শুন হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মলয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচন শুনি মুনি কহেন ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে। কিভাবেতে পাবে তারা তব পদ ছায়া, দয়াময়ী মাগো না করিলে দয়া। মুনির বাক্যের লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মী প্রতি, কি হেতু উতলা ইয়ে স্থির কর মতি। প্রতি গুরুবারে মিলে যত বামাগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণের বাক্য লক্ষ্মী অতি হৃষ্ট মন, ব্রত প্রচারিতে মর্তে করিলে গমন। মর্তে আসি ছদ্মবেশী ভ্রমে নারায়ণী, দেখিলেন বনমধ্যে বৃদ্ধা বসিয়া আপনি। সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু এই ঘোর ক্রান্তরে। বৃদ্ধা কহে শোন মাতা আমি অভাগিনী, কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী। প্রতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর, এখন সব ছিন্ন ভিন্ন যাতনাহি সার। যাতনা সহিতে নারী এসেছি কানন, ত্যাজিব জীবন আজি করেছি মনন। নারী কি নারায়ণী বলে শুনো আমারও বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরে করো লক্ষ্মী ব্রত, আবারও আসিবে সুখ তব পূর্ণ মত।
গুরুবারে সন্ধ্যাকালে মিলে এগণ, করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন। কহি বাচা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিলও আমারও বচন। জলপূর্ণ ঘট দিবে সিঁদুরেরও ফোঁটা, আম্রেরও পল্লব দিবে তাহে এক গোটা। সিঁদুর গলিয়া দেবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে দ্বারেতে, শুনিবে পাঁচালীর কথা দুর্বালয়ে হাতে। এক মনে ব্রত কথা করিবে শ্রবণ, সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে, ত্রেয়গণে সবে মিলে সিঁদুর পরিবে। দৈবযোগে একদিন ব্রতের সময়, দীনদুঃখী নারী একজন আসি উপনীত হয়। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি অতি কষ্টে খাই দুইজনে। অন্তরে দেবীরে বলে আমি অতি দীনা, স্বামীকে করো মা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নীরোগ হইল স্বামীর ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে, কি ক্রিম পরিচয় হলো দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার, যেভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার। বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে, নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয়, শিব উপস্থিত হল ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে এ কিসের ব্রত এতে কি বা ফলোদয়।
বামাগণ বলে শুনি সাধুর বচন, লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদাগর শুনি ইহা বলে অহংকারে, অভাবে থাকিল তবে পূজিব উহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভব, সকল আমার আছে আর কি বা অভাব। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবীর ধন, হেন বাক্য কবু আমি না করি শ্রবণ। ধনমত্তে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা ধ্রুব পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে, সর্বদুঃখে দুঃখী মাগো করেন ও তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরী, চলে গেল ভাতৃভাব হলো যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমন ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি, অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থান দিলেন আনি। মনেতে উদয় হলো কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো কুপুত্র ভাবিয়া। অহংকারের দোষে দেবী শিক্ষা দিলাম মোরে, অপার করুণা তাই বোঝালে দিনেরে। বোঝালে যদি বা মাগো রাখো গো চরণে, ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনেরে। সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা, ক্ষমাময়ী না তবে দিনে করি ক্ষমা। তুমি বিনা নাই গতি এ তৃণভুবনে, স্বর্গে তো স্বর্গের লক্ষ্মী ত্রিবিধ মঙ্গলে। তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে, বিরাজিছ মা তুমি মা লক্ষ্মীরূপী ভূতলে। দেব নর সকলেরও সম্পদ রূপিণী, জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যধারিণী। সর্বত পূজিতা তুমি তিলকপালিনী, সাবিত্রী বিচিত্রীপুরে বেদের জননী। ক্ষমা করো এ দাসেরও অপরাধ যত, তোমা পথে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কপিতি বর্জিতা তুমি মূর্তি মূর্তি ধীতি। সতী সাধ্বী রমণী তুমি মা উপমা, দেবগণ ভক্তি করে পূজে সবে তোমা। রাজ রজিষ্ঠা তুমি দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি যে ছিলে মাগো দ্বাপরে রাধিকা। প্রস্ফুটিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী। বনেরও মাঝারে তুমি মাগো বনরানী, শতশৃঙ্গ শৈলপুরী শোভিত সুন্দরী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দয়াময়ী হেমকরি অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র বারিণী। গর্বিত উদ্ধার করো গর্বিত পাবনী, অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব গরণী। এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে, একাগ্র মনেতে সাধু ব্রত কথা শুনে। ব্রতেরও শেষে নত শিরে করিয়া প্রণাম, মনেতে বাসনা করি আছে নিজ ধাম। গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার, সবে মিলে ব্রত করো প্রতি গুরুবার। বধূরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে, ব্রত আচরণ করে সভক্তি মনেতে। নাশিল সাধুর ছিল যত দুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর। আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর, পূর্ণতরী উঠে ভাসে জলের ওপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলিল সকলে পূর্ণ ঐশ্বর্য প্রচুর। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে।
অপুত্রার পুত্র হয়, নির্ধনেরও ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো তাহা আসন উপর। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, ভক্তি করি বর মাগো যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে দেবীর চরণে। নমস্কার করো সবে দেবীর চরণে। নমস্কার করো সবে দেবীর চরণে।